একটি গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। এসএসসির অযোগ্য প্রার্থীদের স্পষ্ট তালিকা দিতে নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। আজকে বর্তমান পেপারে লেখা হয়েছে, নভেম্বর মাসের গোড়াতেই প্রকাশ হবে নতুন নিয়োগ পরীক্ষার রেজাল্ট। বুধবার সুপ্রিম কোর্টে জানালো পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন। তবে সেই রেজাল্ট প্রকাশ করলেই হবে না, এর পাশাপাশি যারা অযোগ্য বা দাগি তাদের নামের তালিকা সহ বিস্তারিত তথ্য প্রকাশ্যে আনার নির্দেশ দিলেন বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি অলোক আরাধার বেঞ্চ। তো বুঝতেই পারছেন যে অযোগ্য তালিকা, তাদের কিন্তু লিস্ট প্রকাশ করতে হবে, এটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে দেশের সর্বোচ্চ ন্যায়ালয়। দুর্নীতির অভিযোগে এসএসসির প্রায় 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল ঘোষণা করেছে শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নতুন নিয়োগ পরীক্ষার আগে অযোগ্যদের তালিকা প্রকাশও করেছিল কমিশন, কিন্তু সেই তালিকা নাকি অস্পষ্ট। কারা অযোগ্য হওয়া সত্ত্বেও চাকরি পেয়েছিল তাদের নাম রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশন প্রকাশ করছে না বলে অভিযোগ তুলে মামলা দায়ের করেছিলেন বিজয় বিশ্বাস, সুকান্ত দাস এবং অয়ন সাহা। এদিন শুনানিতে তাদের আইনজীবী মানেকা গুরুস্বামী বলেন, অযোগ্যদের বিস্তারিত তথ্য কমিশন প্রকাশ করছে না। যদিও এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানান, ওয়েবসাইটে নাম প্রকাশ করা হয়েছে, কিন্তু তাদের মধ্যে কেউ ফের নতুন নিয়োগ পরীক্ষায় অংশ নেয়নি। এই কথাটা জিজ্ঞেস করেন মাননীয় বিচারপতি সঞ্জয় কুমার, যে তাদের মধ্যে কেউ পরীক্ষায় অংশ নেয়নি তো। কল্যাণবাবু এবং রাজ্যের আইনজীবী কপিল সিব্বল জানান, অযোগ্যদের অ্যাডমিট কার্ডই দেওয়া হয়নি, ফলে তারা পরীক্ষায় বসতে পারেনি। এই প্রসঙ্গে কল্যাণবাবু আরও জানান, পরীক্ষা হয়ে যাওয়ার পর রেজাল্ট প্রকাশের আগেই এসএসসি নিজেদের ওয়েবসাইটে মডেল উত্তরপত্র আপলোড করেছে। আশা করি নভেম্বর মাসের গোড়ায় ফল প্রকাশও হয়ে যাবে। চাকরি বাতিলের সময়ই সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল চলতি বছরের ডিসেম্বর মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এসএসসিকে। যদিও এদিন শুনানিতে মামলাকারীর আইনজীবী সুপ্রিম কোর্টকে জানান, সব নাম প্রকাশ করেনি কমিশন, তাদের বিস্তারিত তথ্যও দেওয়া হয়নি। তখনই শুনানির পর্যবেক্ষণে বিচারপতি মন্তব্য করেন, নাম প্রকাশ করুন, লোকেরা জানুক কারা অযোগ্য, নাহলে বারবার অযোগ্যরা সুপ্রিম কোর্টে ঘুরিয়ে ফিরিয়ে আবেদন করছে। তাই অযোগ্যদের বিস্তারিত প্রকাশ্যে আনুন, কারা সাধারণ, কারা তপশিলি জাতি, উপজাতি, সব তথ্য প্রকাশ করুন। আগামী 24 নভেম্বর মামলার পরবর্তী শুনানি হবে, তার মধ্যে আশা করি নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তবে কারা অযোগ্য সেটা সাধারণ লোকের জানা উচিত, তারা কোন শ্রেণীর সেটা প্রকাশ করে দিন। বাকি যারা নতুন নিয়োগ পরীক্ষায় পাশ করবে তাদেরও বিস্তারিত তথ্য প্রকাশ করতে হবে, সেটাও জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। অর্থাৎ বুঝতেই পারছেন যে অত্যন্ত কড়া অর্ডার দিয়েছে সুপ্রিম কোর্ট, যেখানে কিন্তু পরিষ্কারভাবে তারা জানিয়ে দিয়েছে যে অযোগ্যদের লিস্ট কিন্তু প্রকাশ করতে হবে এবং অযোগ্যদের লিস্ট এই জন্যই প্রকাশ করতে হবে যাতে কিনা যারা সাধারণ প্রার্থী তারা জানতে পারেন। অর্থাৎ ব্যাপারটা প্রকাশ্যে আসুক যে কারা অযোগ্য। তারা অনেকে যারা অযোগ্য তারা কিন্তু সুপ্রিম কোর্টে আবেদন করছেন। তো এই ব্যাপারটা নিয়ে কিন্তু ক্লিয়ারলি অত্যন্ত পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে কলকাতা মাননীয় সুপ্রিম কোর্ট যে এটা নিয়ে কিন্তু কোনো রকম মার্সি ব্যাপার নেই, তাদেরকে কিন্তু সেটা জানিয়ে দেওয়া হয়েছে। একইভাবে বিষয়টা আনন্দবাজার পত্রিকাতেও অত্যন্ত সুস্পষ্টভাবে দেওয়া হয়েছে। স্কুল সার্ভিস কমিশন 2016 সালের পরীক্ষায় যে অযোগ্য বা দাগিদের তালিকা প্রকাশ করেছিল, তাতে সুপ্রিম কোর্ট সন্তুষ্ট হলো না। শীর্ষ আদালতের নির্দেশ, শুধু দাগিদের নামের তালিকা প্রকাশ করলে হবে না, কে কোন বিষয়ের কোন সংরক্ষিত শ্রেণীর সেই সমস্ত বিস্তারিত তথ্য দিয়ে তালিকা প্রকাশ করতে হবে, যাতে এ বিষয়ে পরে কোনো জটিলতা তৈরি না হয়। স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগ নিয়ে প্রশ্ন উঠলে তৎক্ষণাৎ স্পষ্ট হয়ে যাবে কোনো অযোগ্য নতুন করে চাকরি পেয়েছেন কিনা। একই কারণে সুপ্রিম কোর্ট নতুন নিয়োগের ক্ষেত্রে নাম, তথ্য সহ মেধা তালিকা প্রকাশ করতে বলেছে। সুপ্রিম কোর্টে মাননীয় বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানিয়েছেন যে স্কুল সার্ভিস কমিশনকে আবার অযোগ্য বা দাগিদের বিস্তারিত তালিকা প্রকাশ করতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে সেপ্টেম্বর মাসে এসএসসি নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে নতুন শিক্ষক নিয়োগের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। বুধবার এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, নভেম্বরের প্রথম সপ্তাহেই ফল প্রকাশ করা হবে বলে আশা করা হচ্ছে। তো বুঝতেই পারছেন যে অত্যন্ত সুপ্রিম কোর্ট কড়াভাবেই কিন্তু বলেছে যে অযোগ্যদের কোনোভাবেই ক্ষমা নয়। এছাড়া এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন যে নভেম্বর মাসেই কিন্তু ফল প্রকাশ হতে চলেছে। এছাড়া পরীক্ষার্থীদের হাতে ওএমআর শিটের প্রতিলিপিও তুলে দেওয়া হয়েছে, সেটাও কিন্তু মন্তব্য করেন তিনি। যাই হোক, আমরা চাইব যে অত্যন্ত সুস্পষ্টভাবে সব কিছু নিয়ম মেনে হোক এবং যারা যোগ্য অবশ্যই তারা চাকরি পাক এবং যারা যোগ্য, যাদের চাকরি চলে গিয়েছে অবশ্যই তারা যেন ফের চাকরি ফিরে পায়, নাহলে সেটা অত্যন্ত হৃদয় বিদারক হবে। তো সব কিছু ভালোভাবে হোক, এটাই চাইব।